নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
এখানে টিমে কে আছে? এখানে টিমে কে আছে?
এই ওয়াল ছেড়ে দিতে দিয়ে বসতে হবে।
স্টক রাখার তাহলে এখানে স্টক রাখার জন্য ভাড়া দিয়েছে, এটাকে ভাড়া দিয়ে করছে, এইটাকে কালকে রিমুভ করতে হবে, কালকেই করতে হবে। এই কি পয়সা এখানে সরকারি জায়গা রেখে ভাড়া তুলছে।
আপনি কালকে তুলে দেবেন না আমরা তুলে নিয়ে চলে যাবো বলুন, কোনটা কি করবেন? কালকে
এইটাকে তুলতে হবে। মালিক
কে মালিক? কে মালিক?
এটা রেকর্ড করুন, দরকার পড়লে সরকারি জায়গা বেচে দিয়ে।
দুটির বউ নাম লিখে রাখুন।
এইটা কি আছে দাদা? দোকান কোনটা? আর এইটাকে কালকে তুলে নেবে, নাহলে কিন্তু আমরা ওই দোকানে করবো। এটা মাল রাখার জন্য ওনারই।
এটা আজকে অভিযান নয়, আজকে আমাদের প্রাইমারি স্টেজে আমরা সার্ভে করছি। আমাদের দীর্ঘদিন করে মানুষ চলাফেরার জায়গা নেই, হাঁটতে পারে না।
রাস্তাটা হচ্ছে সাধারণ মানুষের হাঁটার জন্য, সেই হাঁটার জায়গাটা করে দিতে হবে, এটা আমাদের মৌলিক দায়িত্ব। কিছু মানুষকে আমরা সুবিধা দিয়েছিলাম, তারা আজকে রাস্তা পুরো দখল করে দিয়েছে। তার মানে এই নয় মানুষকে আমরা জীবিকার জন্য সুযোগ দিয়েছি বলে রাস্তা দখল হয়ে যাবে, সে জীবিকা নিশ্চয়ই করবে, কিন্তু তার মানে রাস্তা দখল করে নয়, মানুষকে যাতায়াতের সুবিধা করে দিতে হবে। এখানে কোনো কম্প্রোমাইজ নয়, সবাইকে মেনে। এবং আমার নর্দমা পরিষ্কারের ব্যবস্থা রাখতে হবে। নর্দমারও বসে গেলাম আমরা, নর্দমা পরিষ্কার হয় না, রাস্তায় জল জমে যাচ্ছে, মানুষকে যেই জলে হাঁটতে হচ্ছে, এটাও ঠিক নয়। অতএব এটা বিবেকের প্রশ্ন। আমরা দাঁড়াতে গিয়ে আজকে সে পা বাড়িয়ে শুয়ে পড়েছে, অতএব এই জায়গাটা তাদের ভাবা উচিত।
রাজ্য জুড়ে অভিযান চলছে, হকার উচ্ছেদ অভিযান, বেআইনি হকারের জন্য। শ্রীরামপুর শহরে শুধু পৌরসভার সামনে নয়, আশেপাশে গোটা শ্রীরামপুর শহরটায় পথ চলা দায় হয়েছে সাধারণ মানুষ বলছেন, কি বলবেন?
আজ থেকে আমরা শুরু করেছি, এখনই আমরা উচ্ছেদের দিকে যাচ্ছি না, আমরা আজকে সার্ভে করছি। সার্ভে করে আমাদের সামনে দেখা যাচ্ছে রাস্তা কতটা আমরা ক্লিয়ার রাখতে পারবো, কতটা কি দখল হয়ে আছে। আমরা তারপর সার্ভে রিপোর্ট নিয়ে বসে পরবর্তী স্টেপ নেব।
ভাড়া না না, এ কি ভাড়া চালায় না ও নিজে? শিওর? আধার কার্ড এইটা না দোকানের নাম্বার কত?
52 52 আপনার এই তো 53, এটা।
এটা 54, ওটা 55।
না, ওটা
ভাড়া নেই, মানে इनका माल है, पूरा टाउन लेकर माल মানে आप কর্মচারী নাকি? আমি পয়সা তো ভাড়া নিয়ে নিলাম। সত্যি কথা দেখো, ধরা পড়লে আমি সব রেকর্ডিং থাকছে, কিন্তু ধরা পড়লে কিন্তু পরে পরে অ্যারেস্ট হবে কিন্তু।
কর্মচারী রাখা যাবে না, আপনাকে দেওয়া হয়েছে, আপনি যদি করেন ঠিক, সেই তো নম্বর কর্মচারী ওসব ওখানে থাকা যাবে না।
আপনার তাহলে তো কর্মচারী রাখার ক্ষমতা আছে, তো পয়সা আছে, তাহলে সরকারি জায়গা কেন রেখেছে?
হ্যাঁ, আমার বাবা করতে হবে। হ্যাঁ, যখন মাচা ছিল, কাঠের মাচা, তখন থেকে আমরা দোকানদারি করছি। মোটামুটি আমরা অনেকদিন, 30 বছর হবে।
ভাড়া দেননি তো?
না না, এটা আমার নিজের, আমার বাবার ছিল আগে।
কত স্টল নাম্বার কত?
কার কাছ থেকে কিনেছিলেন? রেকর্ড করো।
এই যে ভদ্রলোক
নাড়ুপাল কে?
এটাও আপনার?
না না, আমার কোথায়?
তাহলে এই তো আপনি বিক্রি করেছেন।
সেটা কবে? আজকে আমার বন্ধু ছিল,
আরে আপনাকে যে দিয়েছে তাকে তো বলবে।
আজকে 14 বছর 15 বছর।
আরে 1000 বছর হোক, আপনাকে যে দিয়েছে, যে সংস্থা দিয়েছে তাকে তো বলবেন যে আমার এটা হচ্ছে না, আপনি দেখুন তাকে দেবেন, কি করবেন? তো নিজে নিজে বিক্রি করবেন।
হ্যাঁ,
বসেন, আপনি বসেন তো। কেন এটা তো হলো ফার্স্ট চেকিং, তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সব চলবে। ধরা পড়লে জেল, পরিষ্কার বলে দিচ্ছি।
আধার কার্ডের জেরক্সটা লাগবে।
লাইন
আপনি মালিকানা কতদিন ধরে আছেন? অনেকদিন মানে কত বছর তাও?
এই ইউনিয়নের সূত্রে কমিটি থেকে একেবারে সাথে সাথে।
কত নম্বর আপনার স্টল? কত নম্বর?
এটাকে রেড মার্ক করে রাখুন, এটা আমরা করছি না, গ্রুপ করছি না, ভেরিফিকেশন ভালো করে করবে।
আজকে বন্ধ করেছে।